হ্যালো বন্ধুরা, আমি রিয়া, আবারও হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে। আমি যখন চাকরি সূত্রে প্রথম দিল্লিতে পোস্টিং ছিলাম, সেখানে এক ভাবির থেকে এই রেসিপিটা আমার শেখা। ওনারা লুচির ক্ষেত্রে কখনোই ময়দা ইউজ করেন না, সব সময় আটা দিয়ে লুচি বানায়। এবং তার সাথে আমি বানিয়েছি আজকে কদ্দু কি সবজি, মানে কুমড়োর তরকারি। কুমড়ো তো আমরা বাঙালিরা অনেক রকমভাবে খেয়ে থাকি। একবার আমার এই প্রসেসটা ফলো করে আমাকে অবশ্যই জানাবেন। আমি এখানে এক ফালি মতো কুমড়ো নিয়ে নিয়েছি, ওই 250 থেকে 300 গ্রাম মতো হবে। এবং আমি পাতলা পাতলা করে কুমড়ো কেটে নিয়েছি। তার সাথে নিতে হবে কিছু গোটা গরম মশলা, একটা তেজপাতা, 4টে মতো গোটা গোলমরিচ, দুটো এলাচ, একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, একটু মৌরি, একটু জিরে এবং একটু মেথি দানা। নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, 1 চামচ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1.5 চা চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং একটু ঝাল লঙ্কা গুঁড়ো। নিতে হবে কাসুরি মেথি। কাসুরি মেথি আমি আগের থেকে রোস্ট করে রেখেছি। নিতে হবে হিং, তার সাথে লাগবে 1 চামচ মতো আদা বাটা। নিয়েছি 1.5 চামচ মতো গুড়, এটা আখের গুড়। একটু তেঁতুল আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে গরম মশলা গুঁড়ো। পুরো রান্নাটা করব আমি সাদা তেলে এবং প্রেশার কুকারে। প্রথমে প্রেশার কুকার বসিয়ে তাতে সমস্ত গোটা গরম মশলা দিয়ে দেব। যতক্ষণ গরম মশলাগুলো হচ্ছে ততক্ষণ আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলোকে একটা জলে ভিজিয়ে নিব। সব কিছু একটা বাটিতে নিয়ে তাতে একটু জল দিয়ে গুলে নিয়েছি এবং এর মধ্যেই অ্যাড করে দেব গুড়। গুড়টাও আমি এর মধ্যে অ্যাড করে ভালো করে গুলে নেব। আর গোটা গরম মশলাগুলো একটুখানি গন্ধ উঠলে তার মধ্যে দিয়ে দেবো হিং। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত গুলে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে একে কষাতে হবে, একে ফুটতে দিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না গুড়ের গন্ধটা বেরিয়ে যায় এবং একটু তেল ছেড়ে আসে। এই সময় অ্যাড করে দিলাম আদা বাটা। আদাটা দিয়েও ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার কাসুরি মেথিটাও আমি এক্ষুনি অ্যাড করে দেব। একমাত্র গরম মশলা গুঁড়ো বাদ দিয়ে সমস্ত উপকরণ আমি এখনই অ্যাড করে দেব। ভালো করে কষানো হয়ে গেলে, ফুটে উঠলে আমি আরেকবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখানে অ্যাড করে দিতে হবে কুমড়োর সমস্ত টুকরোগুলোই আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার একবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তেঁতুল যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমরা বলি তেঁতুলের কাত, সেই কাতটুকু বের করে আমি ওর মধ্যে অ্যাড করে দেব। আরেকবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার প্রেশারের ঢাকনা লাগিয়ে 4টে মতো সিটি আমি দিয়ে নেব। এর মধ্যে আমি কোনো রকম কিন্তু জল অ্যাড করিনি। এবার লুচির জন্য আমি নিয়ে নিয়েছি 2.5 কাপ মতো আটা, তার মধ্যে 1 চামচ মতো জোয়ান, 1 চামচ নুন এবং সাদা তেল ময়ানের জন্য। এবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। একেবারে বেশি জল দেবেন না, যাতে নরম না হয়ে যায়, তাহলে কিন্তু লুচি ভালো হবে না। দেখুন আমি না নরম না শক্ত ভালো করে বেশ মেখে নিয়েছি। এবার এটাকে 5 মিনিট আমি রেস্টিংয়ে রাখবো। 5 মিনিট পরে আমি এখান থেকে ছোট ছোট লেই বানিয়ে নেব। আরেকবার থেসে নিয়ে এরকম ছোট ছোট করে লুচির মতো লেই বানিয়ে নেব। এদিকে আমার তরকারিও রেডি। একটা আলু ম্যাশার দিয়ে আমি সমস্ত কুমড়োকে একবার ভালো করে ঘেটে দেব। একটুখানি জল আছে, সে জলটা যতক্ষণ না মরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি তরকারিটা রান্না করব। এই সময়তে অ্যাড করে দিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে আর একটুখানি আমাদেরকে কষাতে হবে। দেখুন আমার রান্না একদম রেডি।
কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। একদম অন্য রকম পদ্ধতিতে একটা তরকারি। যারা কুমড়োর তরকারি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার এই রেসিপি আমার ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। চলুন এবার লুচিটা বানিয়ে ফেলি। আমি এখানে সমস্ত লেই করে নিয়েছি। একটা লুচি এখানে বেলে তেল আমি অলরেডি গরম বসিয়ে ফেলেছি। দেখুন লুচিটাও কত সুন্দর করে ফুলে উঠেছে। লুচি বানিয়ে এরকম গরম গরম তরকারির সাথে পরিবেশন করুন এবং আমার এই রান্না আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।